ইসলামীর আহ্বানে সাংবাদিক সম্মেলনে আমরা একটু দেরি করে ফেলেছি, দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইরা, আল্লাহ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, কষ্ট করেছেন। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাই বলতে হবে, গত 19 জানুয়ারি সম্ভবত আসন পরিচালক এবং এই আসনের সচিব কালীগঞ্জ উপজেলা জামাতের আমির আব্দুল হক মোল্লা দুইজনের যৌথ স্বাক্ষরিত 22 তারিখ থেকে প্রচারণা শুরু হওয়ার কথা। আমরা 22 তারিখ থেকে ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত প্রতিদিন যে আমাদের কর্মসূচি ছিল, জনসভা ছিল, সেই জনসভাগুলো আমরা একটা সফরসূচি আকারে ইউনো মহোদয়ের অবগতির জন্য দিয়েছিলাম, অনুলিপি দিয়েছিলাম নির্বাচন কর্মকর্তা, ওসি বরাবর এবং প্রেসিডেন্ট বরাবর। প্রিয় ভাইরা, এই সফরসূচিটা দেওয়ার পরেই 22 তারিখে আমরা দেখলাম কাপ্পিস প্রতীকের প্রার্থী জনাব সাইফুল ইসলাম ফিরোজ 22 তারিখে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম উনি ডেকেছেন। আমরা আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এরকম চিন্তা করে এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। এমনকি আমরা দেখেছি মহিলাদের তল পেটেও মিডিয়ার কল্যাণে আমরা দেখেছি লাথি মেরেছে। আমরা এই আশঙ্কার জায়গা থেকে আমরা কালীগঞ্জকে হেফাজত করার স্বার্থে দুই প্রার্থীর একই দিনে যাতে কোনো জনসভা না হয়, এ কারণে আমরা বারবার অনুমতি চাওয়ার পরেও, আবার মৌখিকভাবে অনুমতি চাওয়ার পরেও তিনি নতুন করে আবার ধানের শীষের প্রার্থী রাশেদ খানকে অনুমতি দিয়েছেন। এটি আমাদের উদ্বেগের কারণ। আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা পোষণ করছি। এই কারণে আমরা চাই পূর্বেই যারা অনুমতি নিয়েছে এই কালীগঞ্জের ভূষণ হাই স্কুলের মাঠে, তাদেরকে যেন আমাদের এই শান্তিপূর্ণ নির্বাচনী সমাবেশটা, জনসভাটা করার আশু ব্যবস্থা প্রশাসন করেন এবং সেকেন্ডলি যারা দরখাস্ত করেছে, অনুমতি চেয়েছে, তাদের এটা যেন প্রত্যাহার করে নেওয়া হয়। এই জন্যে সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের সর্বস্তরে সকলকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের বিষয়টি অবগতি আপনাদের মাধ্যমে করানোর জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
কার্যালয়, কলেজ রোড, কালীগঞ্জ, ঝিনাইদহ। আপনাদের ব্যস্ততম সময়ের মাঝেও অল্প সময়ের আহ্বানে আপনারা হাজির হয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজ কয়েকটি বিষয়ে আপনাদের অবহিত করার জন্য আহ্বান করেছি। আগামী 9/2/26 তারিখ সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা নির্বাচনী সমাবেশ ও মিছিলের আয়োজন করতে যাচ্ছি, যেটার অনুমতি আমরা পূর্বেই রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে নিয়েছি। তার কপি আপনাদের সরবরাহ করা হবে। আমরা জানতে পেরেছি একই দিন বিএনপি ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব রাশেদ খান নতুন বাজার মিনি স্টেডিয়ামে জনসভা ও মিছিলের আয়োজন করেছেন।
পড়ে যাবে, বসলি গেলে পড়ে যাবে না তো।
একই দিনে প্রায় একই সময়ে দুটি জনসভা ও মিছিল অনুষ্ঠিত হলে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আমরা যেহেতু আগে অনুমতি নিয়েছি এবং সেইভাবে আমরা প্রচারণা চালিয়েছি, কাজেই প্রশাসন জনাব রাশেদ খানকে অন্যদিন প্রোগ্রাম করার অনুমতি দিতে পারে। আমরা আশঙ্কা করছি পরিকল্পিতভাবেই আমাদের প্রোগ্রাম বানচালের উদ্দেশ্যে একই সাথে তারাও জনসভার আয়োজন করতে পারে। পাশাপাশি একই দিনে একই সময়ে ধানের শীষে দাঁড়িপাল্লার নির্বাচনী সমাবেশের অনুমতি দেওয়া প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ বলে মনে করছি। কেননা 22শে জানুয়ারি আমরা নির্বাচনী জনসভা করার জন্য আবেদন দিয়েছিলাম। একই দিনে সাইফুল ইসলাম ফিরোজের নির্বাচনী জনসভা থাকার কারণে আমাদের অনুমতি দিতে চায়নি, পরে আমরাও মেনে নিয়েছি। পরবর্তীতে আমরা 9 ফেব্রুয়ারি সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বারংবার আমাদের বলেছে ছোট্ট শহরে একই সাথে দুই দলের জনসভা করা সম্ভব নয়, সুতরাং যারা আগে অনুমতি নেবে তাদেরকে পারমিশন দিব। তাহলে আমাদের গত 26শে জানুয়ারি অনুমতি দেওয়ার পর গত 1 ফেব্রুয়ারি তারা আবেদন করেছে, তাদের আবেদন কিভাবে মঞ্জুর হয় এটা স্পষ্ট প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ বলে মনে করছি। যেহেতু আমরা আগে অনুমতি নিয়েছি এবং আমরা জনসভা এবং মিছিল অবশ্যই করব এবং কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হলে এর দায়ভার প্রশাসনকেই গ্রহণ করতে হবে। ধন্যবাদ।
এ ব্যাপারে আইন শৃঙ্খলার অবনতি হলে প্রশাসনই দায়ী থাকবে। কোনো অঘটন ইতিমধ্যেই ঘটেছে, প্রশাসনের কারণেই ঘটেছে বাংলাদেশের একটি জায়গায়। আমরা কালীগঞ্জকেও আমরা প্রশাসনকেই দায়ী করব।
এই যে সর্বশেষ কি উত্তর
উপজেলা আমির জনাব আব্দুল হক মোল্লার নেতৃত্বে উনি ইউএনওর সামনে বসা ছিলেন আজকেই, এবং ওই মুহূর্তেই আমি অবশ্য জানি না, আমার আশঙ্কার জায়গা থেকে বারবার আমার অনুভূতিতে নাড়া দিচ্ছিল কোনো বিশৃঙ্খলা যেন কালীগঞ্জে না ঘটে।
কবে এটা
পরিচালক হিসাবে আমি সবসময় আজকের উত্তর মুঠোফোনে যখন ওনার সাথে কথা হচ্ছে, আমি জানি না যে আমাদের নেতৃবৃন্দ গেছেন।
বলছে, আজকের উত্তরটা কি দিচ্ছে?
আমি বললাম যে শুনেছি আপনি নাকি আর একজন প্রার্থীর অনুমতি দিয়েছেন, উনি তখন বললেন যে হ্যাঁ আমি অনুমতি দিয়েছি। তবে আমি তো অনুরোধ করেছি আপনাকে যে আমরা যেদিনকে করব সেদিন অন্য কোনো প্রার্থীর আপনি অনুমতি দেবেন না। আপনি এই কথা বলার কে? আপনি বলতে পারেন না। উনি পরিষ্কার কথা বলেন,
উনি ওনার সিদ্ধান্ত থেকে নড়বেন না।
নড়বেন।
আপনাদের নিষেধও করেনি।
আপনাদের আমরা লিখিত দিয়েছি ডকুমেন্ট,
পাইছি 26 তারিখে, 25 তারিখেই
এটা 25 তারিখে।
তাহলে কি আপনারা মনে করছেন যে প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে তারা?
আমরা পরিষ্কার মনে করছি পক্ষপাতমূলক আচরণ করছে এবং তার একটা দৃষ্টান্ত হলো ইতিমধ্যেই আর মুখে সম্ভবত গোপনে রাত্রিবেলায় আগামী জাতীয় নির্বাচনে তারা কি ধরনের ভূমিকা রাখবে, সেই ভূমিকায় তারা একটি প্রার্থীর পক্ষের বিপরীতে যদি কেউ ভোট দিতে যায় তাহলে পরবর্তীতে তাদের উপরে কোনো যদি দুর্ঘটনা ঘটে তাহলে তারা দায়ী নয়। এই মর্মে একটা হুমকি দেওয়ার জন্য একটা বৈঠক করে রাত্রিবেলায় গোপনে, সেখানে ভিডিও ধারণ করে এবং রেকর্ড করে আমার কাছে পাঠায়। আমি সেটা ইউএনও এবং প্রশাসনের সকল জায়গায় দিয়ে পাঠাই। সেটা যারা এই সমস্ত হুমকিমূলক পরিকল্পনা গ্রহণ করছে এবং ভোটারদের হুমকি দিচ্ছে তাদের কাছেই আবার সেটা চলে গেল। এটা কিভাবে গেল? আমরা তো আর দিইনি এটা। এখানেই তো আমার মনে হয় যে মনে হচ্ছে আমার কাছে তারা আমাদের কথাগুলো আবার পুনরায় সন্ত্রাসীদের কাছে দিয়ে দিচ্ছে। তাহলে পক্ষপাতের এটাও একটা আলামত পেলাম
আপনারা এই ঘটনায় মৌখিক অভিযোগের খুব বেশি আসলে
আমরা। পর্যায়ক্রমে বসবো, সিদ্ধান্ত নেবো। সংগঠন তো জামাত ইসলামী এককভাবে কোনো ডিসিশন নেয় না, আমরা পরবর্তীতে পদক্ষেপ নেবো, কিভাবে কি করবো আমরা সামনে ইনশাআল্লাহ পরামর্শ দিচ্ছি।
মনে হচ্ছে।
আমাদের কাছেও তাই মনে হচ্ছে যে প্রশাসন একটা দিকে তারা হেলে যাচ্ছে। আশঙ্কা করছি প্রশাসন এখনই শুরুতেই যদি এরকম করতে পারে তাহলে লাস্ট মোমেন্টেও পারবে না, তার কোনো তো নিশ্চয়তা নেই, করতেই পারে।
আপনাদের সংগঠন কি বলে? আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা কি বলে?
আমরা এখনো ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে পরামর্শ করিনি, আপনাদের সাথে কথা বলার পরেই আমরা ডিসিশন নেব পরবর্তী কর্মসূচি আমরা কি করব।
চাচা, একটি দল বলতে 6 জন প্রার্থী, একটি দল বলতে কাদেরকে আপনি বোঝাচ্ছেন?
জি, একটি দল বলতে যারা আমাদের দিনেই একই দিনে যারা অনুমতি চেয়েছে তাহলে তাদের দুরভিসন্ধি বলে আমরা মনে করি এবং সেটা জানিয়েছি। বলছি যে 12 তারিখের পরে রেজাল্ট হলে যিনি কালীগঞ্জের এমপি নির্বাচিত হবেন তিনি আবারও এমপি হবেন। অতএব আমরা কোনো কালীগঞ্জবাসী কোনো বিশৃঙ্খলার দিকে যাব না, আইন হাতে তুলে নেব না।
তো ওনাদের একটু লিখিত অনুমতি দিয়েছে?
তাই তো বললো লিখিত অনুমতি।
দিয়েছে, অনুমতি দিয়েছে, সেখানে 3:30 আধা ঘন্টা দেরি করে দেওয়া হচ্ছে, আর তাদেরকে 2:30টায় দেওয়া হচ্ছে।
সময়।
আমরা এটাও আশঙ্কা করি 2:30টায় তারা আসবে, 2:30টায় যদি আসে 1 ঘন্টার ভিতরে তাদের জনসভা শেষ হবে না, নিশ্চিত বিশৃঙ্খলা হবে।
আপনি ওনাদেরকে তাহলে সকাল 10টায় দেন, ওনারা 10টাতে 1টা পর্যন্ত 3 ঘন্টা ধরে করুক, আর আমরা আমাদের প্রোগ্রামটা 3টা থেকে 3:30টায় নিই, 3:30 থেকে আমরা 5:30 পর্যন্ত করি। তো ওরা মানবে না, উনি আগেই উত্তর দিলেন যে ওরা মানবে না। তাহলে এখন বিষয়টা বলছেন যে রাশেদের জবাব ইউনো মহোদয় দিয়ে দিলেন, মানবে না। আগে আমাদেরকে যেমন অনুরোধ করলেন, উনি অনুরোধ করতে পারতেন তার জন্য।
কিভাবে বললেন যে
উনি কিভাবে বললেন যে মানবে না? এটা কিন্তু বোঝা যায় যে কোন দিকে টানছে।
এই সন্দেহ পক্ষপাতমূলক।
হ্যাঁ, ডাইরেক্ট উনি বলে দিলেন যে ওরা মানবে না।
ধরেন অনুমোদন দেবেন।